আজকে আমি নিয়ে চলে এসেছি আরও একটা খুব সহজ রেসিপি, ফুলকপি। ফুলকপি যদি বাড়িতে বাচ্চারা খেতে না পছন্দ করে, আমার দেখানো পদ্ধতিতে এইভাবে ফুলকপি রান্না করতে পারেন। বাচ্চা থেকে বড় সবাই খুব মজা করে খাবে। ঘরোয়া উপকরণ দিয়ে, খুবই সামান্য উপকরণ দিয়ে আমি আজকের এই ফুলকপির রেসিপিটা রান্না করব। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। তার আগে যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ফুলকপি রান্না করার জন্য আমি এখানে একটা ফুলকপিকে ফুলগুলোকে আলাদা করে কেটে নিয়েছি। তারপর এটা আমি একটা বোলে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম গরম জল, আর দেব সামান্য লবণ আর সামান্য হলুদ। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে আমি পাঁচ মিনিট ঢাকা দিয়ে রেখে দেব, যাতে ফুলকপির ভিতরে যে সমস্ত নোংরাগুলো আছে সেগুলো সব বেরিয়ে আসে। পাঁচ মিনিট পর ঢাকা খুলে আমি ফুলকপিগুলো থেকে জল ঝরিয়ে তুলে নেব। ফুলকপিগুলো জল ঝরিয়ে আমার এখানে তুলে নেওয়া হয়ে গেছে। আর আমি নিয়েছি দুইটা মাঝারি সাইজের আলু। তারপর একটা কড়াইয়ে আমি তিন টেবিল স্পুন তেল গরম করতে দিয়েছি। তেল যখন খুব ভালো করে গরম হয়ে যাবে, ওই তেলের মধ্যে আমি দিয়ে দেব কেটে রাখা আলু। আলু দিয়ে তার মধ্যে দেব স্বাদ অনুযায়ী লবণ আর হলুদ। দিয়ে খুব ভালো করে আমি এটাকে মিশিয়ে নেব। আলু খুব ভালো করে ভেজে নিতে হবে যতক্ষণ না আলু একটু লাল হয়ে যায়, তারপর তুলে নেব। তারপর ওই একই তেলে আমি দিয়ে দেব ফুলকপি। ফুলকপি দিয়েও তার মধ্যে দেব সামান্য হলুদ আর লবণ। দিয়ে আবার খুব ভালো করে আমি ফুলকপিগুলোকে মিডিয়াম ফ্লেমে দুই থেকে তিন মিনিট ধরে ভেজে নেব, যতক্ষণ না ফুলকপি একটা লাল কালার চলে আসছে। তারপর তাকেও আমি তুলে নেব। ওই একই তেলে আমি দিয়ে দেব হাফ টিস্পুন জিরা। জিরা হালকা নাড়াচাড়া করে ওর মধ্যে দিয়ে দেব একটা পেঁয়াজকে আমি মিক্সিতে বেটে নিয়েছি, সেই পেঁয়াজ বাটা। পেঁয়াজকে ভালো করে ভেজে নিয়ে আমি ওর মধ্যে দিয়ে দেব হাফ টিস্পুন আদা রসুন বাটা। আদা রসুন বাটাকেও আমি খুব ভালো করে কষিয়ে নেব। তারপর ওর মধ্যে আমি দিয়ে দেব একটা টমেটোকে মিক্সিতে বেটে নিয়েছি, সেই টমেটো বাটা। টমেটো খুব ভালো করে কষানো হয়ে গেলে দিয়ে দেবো হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন জিরের গুঁড়ো, হাফ টিস্পুন ধনের গুঁড়ো, হাফ টিস্পুন লঙ্কার গুঁড়ো, হাফ টিস্পুন কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। দিয়ে দেবো বিট লবণ হাফ টিস্পুন, আমচুর পাউডার এক টিস্পুন আর স্বাদ অনুযায়ী লবণ। সামান্য জল দিয়ে দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আমচুর পাউডার আর বিট লবণ একবার ফুলকপি রান্নার রেসিপিতে দিয়ে দেখবেন, এই সাধারণ রেসিপি কিন্তু খেতে হয়ে যাবে অসাধারণ। তারপর এর মধ্যে দিয়ে দেব আমি হাফ কাপ কড়াইশুঁটি আর ভেজে রাখা ফুলকপি আলু। দিয়ে খুব ভালোভাবে মশলার সঙ্গে আমি কষিয়ে নেব। তারপর আমি এর মধ্যে দিয়ে দেব গরম জল দুই কাপ।
ঠান্ডা জল দেবেন না, তাতে তরকারির স্বাদটা একটু পাল্টে যাবে। গরম জল দিলে তরকারির স্বাদ হয় খুবই সুন্দর। ওপর থেকে দিয়ে দেব ধনে পাতা আর কাঁচা লঙ্কা দিয়ে মিশিয়ে দিয়ে আমি তার মধ্যে ঢাকা দিয়ে লো ফ্লেমে দশ মিনিট হতে দেব। দশ মিনিট পর ঢাকা খুলে দেখতেই পাচ্ছেন আমাদের ফুলকপি আলুর রেসিপি একেবারেই রেডি হয়ে গেছে। আমি এখন ফ্লেম বন্ধ করে দেব। ফ্লেম বন্ধ করে দিয়ে এটা আমি সার্ভ করে নেব। ভাত কিংবা রুটি দুটোর সঙ্গেই কিন্তু এই ফুলকপির রেসিপি খেতে খুবই ভালো লাগবে। যদি আমার ভিডিওটা ভালো লাগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।